রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখুন, আজকে আমার বাপের বাড়ির থেকে নিজের বাড়ি ফেরার পালা। তো ভগবানকে তো নিয়ে নিলাম, আজকে আমার ছাড়বে রাত্রিবেলা, তো তাও গোপালকেও নিয়ে নিলাম। আর এই দেখুন আমাদের বাড়ির পুচকু পুচকি কত হাসি খুশি, ওরা কিন্তু বুঝতেই পারছে না যে আমরা বাড়ি যাব। আর আমার এই সোনা বাবাটা খুব হাসছে তার পিসুর কোলে উঠে। তো চলুন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো একটু ওকে ডাকছি, নাড়ছি, ছেলে ওর সাথে খেলছে। আর ওদিকে ওই যে আমার ভাস্তা ওর মেয়েকে নিয়ে আছে। তো এই যে আমার বড় বাবা ওখানে বসে আছে, মানে আমার বড় মেশো। আর এই যে বৌমা, বড় মা আছে ঘরে, বড় মাকে বললাম। তো এই যে ভাই বউ মা সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন নিজের বাড়ি যাওয়ার পালা। থাকলাম তো অনেকটাই দিন, প্রায় একুশ থেকে বাইশটা দিন। তো এখানে এই যে আমাদেরকে বিদায় জানানোর জন্য সবাই অপেক্ষা করে আছে। মানে আজকে যেহেতু আমরা চলে যাচ্ছি, সবাই একটু মানে হয় না বাড়িতে অনেক দিন থাকার পর বাড়ি ফাঁকা ফাঁকা লাগে, সেই ভাবটা। তো এই যে আমাদের সোনা বাবাকে নিয়ে আছি। আর প্রচণ্ড বাইরে গরম, বীভৎস গরম। আর বাবাকে এই যে নিয়ে আছি, তো ভালো লাগছে না বাড়ি যেতে, আর দেখতে পাবো না। আর আমাদের সোনা দিদিটার সাথেও খেলতে পারবো না, দিদি মানে ওটা কিন্তু আমরা নাতনি হবে। তো যাই হোক, এখন এই যে আমরা বাড়ির জন্য বেরিয়ে তো পড়েছি। আর আমার ছেলে দেখুন দিদার কাছে আবদার, দড়ি দাও। বাড়িতে কিন্তু দড়ি আছে, চাইলেই পাবে। ওই যে কী করবে, তো যেহেতু আবদার করেছে, তো মা এই যে দড়ি দিচ্ছে, মানে এগুলো প্যান্ডেলের কাপড়ের দড়ি যেগুলো বানায়। তো চলুন এখন উঠে পড়বো। আর এই যে দেখছেন ওখানে মায়ের মন্দিরটা ওখানে ঢাকা আছে, ওরা ওইভাবেই ওদের মন্দিরটা এই যে ঢেকে রেখেছে। ওটা আমার যেহেতু আছে ওই জন্য লাল পর্দা দিয়ে একদম ঢেকে দিয়েছে। আজকে তো আমার ছাড়বে রাত্রেবেলা, তো সবাই জানেন, ওটা তো ছেড়েই দিয়েছে। আমি ব্লগটা অনেক লেটে তোমাদের কাছে পোস্ট করছি। দেখুন দিদি বুঝতেই পারছে না যে আমরা চলে যাচ্ছি, খুব হাসি হাসি করছে, কারণ আমরা রেডি হয়েছি, সাজুগুজু করে করেছি তো। আর ওরা ভাবছে কেন এরকম সেজেছে, হয়তো ওরা ওরকম ভাবনা চিন্তায় আছে। সবাই খুব খুশি। আর ও তো আমার কোলে দেখুন শুয়েই পড়ছে, তারপর ওর মাকে দেবো। আর পরে একদম এই দেখুন গাড়িতে বসিয়ে দেওয়ার পর খুব আনন্দ, মানে গাড়ি আর বাইক সাইকেল এগুলো বাচ্চা মানুষগুলো না খুবই ভালোবাসে। তো ওকেও বসিয়ে দিলাম, আর যে আমার নাতনিকে বসিয়ে দিলাম। তো বলছি আমার ছেলের বদলে যাবে আমার ভাস্তা, আর আমার বদলে যাবে আমার নাতনি, দুজনেই তো মা ছেলে। ব্যাস আমার মানে আর কি করছিলাম। আর আমার হাজব্যান্ড তো দাদু হবে, তো ওই জন্য এই যে আর কি করছিলাম, মা ছেলে বসে পড়েছে আমাদের পরিবর্তে, আমাদের বিকল্প। তো যাই হোক, একটু আনন্দ হলো, কিন্তু মনটাও খারাপ। তো এই যে এখন টানা বলে চলে যাচ্ছি, দেখুন ও আসার জন্য কীরকম করছে। তো যাই হোক, এই যে বা আমার ভাস্তাকে আর আমার দিদিকে, দিদি বড়, এটা বড়দি কিন্তু আমার প্রথম বড় নাতনি ছোট। তো যাই হোক, এই যে টাটা করে চলে যাচ্ছি। আর এটা আমাদের বাড়ির রাস্তা, এটা তো তোমরা জানোই, দেখেছো এর আগে। এই রাস্তাটা পার হয়ে আমাদের বাড়ি যেতে যায় হয়। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো এই যে বাড়ি আসার পর গপুকে অন্য ড্রেস পরিয়ে, মানে ওই যেই জামা কাপড় পরা ছিল সেগুলো, আর এখানকার আসন পরিবর্তন করে রাত্রিবেলা সাড়ে নটা দশটা এগারোটার দিকে পুজো দিয়েছি। মানে এদিকে সব কাজকর্মগুলো সেরে উনি আবার হচ্ছে ওনার হাটের জিনিস তৈরি করেছে, তো ওগুলো কাজকর্ম সেরে তারপরে রাত্রিবেলা আবার স্নান করে আমি দশটা এগারোটার দিকে ভগবানের সেবা দিয়েছি। ভগবানকে তখন হলো আমি কি করিনি, রাত্রেবেলা স্নান করিনি, কিন্তু গা মোচ করিয়ে দিয়েছি আর ওখানে ঠাকুরদেরকেও মুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আসনে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু পরের দিনে দিনের বেলা যে ব্লগটা করেছি সেটা শেয়ার করছি তোমার সাথে। এগুলো হচ্ছে যে গোপালের যে জামা কাপড়গুলো কিনেছিলাম সেগুলো শেয়ার করছি। আর এই কালারটা গোপালের এবার প্রথম কেনা হলো। আর ঠাকুরের জন্য কয়েকটা আসন কিনেছি, কয়েকটা মানে কি দুটো আসন কিনেছি। তো এগুলোকে কেটে কেটে সেলাই করে মানে আমার ঘরে যতটা আসন আছে সেই অনুযায়ী আমি করব। আর গোপালের নিয়েছি দুটো মালা। আর বাসনগুলো যে দেখালাম যে ধুয়েছি, তো সেগুলো ধোয়ার জন্য যে ওই যে পাওয়া যায় কাঁসার বাসন বাসন ধোয়ার জন্য পিতাম্বরী, তো সেই পাউডারটা নিয়ে এসেছি। তো ওটা ট্রাই করে দেখলাম যে না, ভালোই চকচকে ঝকঝকে হয়েছে বাসনগুলো। আর এই যে একটা মালা গোপালের এটা, আর এই যে একটা মালা, আর হাতের ওই বালা দুটো, মানে দুজোড়া বালা। তো যাই হোক, এগুলোই টুকিটাকি একটু খরচা করলাম। তো এগুলো এখন ব্যবহার করব না, তো আবার যখন এই যে জন্মাষ্টমী এসে যাবে তখন এক সেট বের করব। আবার হচ্ছে যখন পুজোর সময় আসে তখনও তো হচ্ছে নতুন নতুন জামার প্রয়োজন পড়ে। তো এখন যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারে ভগবানকে সেবা তো অনেক রকমভাবে দিতে মন চায়, কিন্তু ভগবান তো ফুল তুলসীতেই সন্তুষ্ট। তো যাই হোক, এই যে এইভাবেই পুজো দিচ্ছি। আর দেখুন এত কয়েকদিন যেহেতু ছিলাম না, ঘটের পানটাও শুকিয়ে গেছে, ওটা শুকাবেই কারণ লক্ষ্মীর ঘট যেহেতু পাল্টানো হয়নি। তো এই তো কাল বাদে পরশু বৃহস্পতিবার, তখন হচ্ছে এটা করে নেব। তো চলুন ভগবানকে সাজিয়ে গুছিয়ে এখন আপাতত আমি দিচ্ছি, তারপর পুজোটাও করব। আর অনেক দিন ধরে তো নিজের ঘরে পুজো করি না না তো সেটারও একটা মন খারাপ। তো নিজের ঘরে আজকে পুজো দিতে পেরেও আমার ভালো লাগছে। আর রাত্রেবেলা পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। আর বাড়িতে আসার পথে এমন একটা বিপদের মুখে পড়ে গিয়েছিলাম, মানে প্রচণ্ড ঘাবড়ে গিয়েছিলাম। যখন বাড়ি আসছিলাম কি হয়েছে আমাদের ওখানে শিলিগুড়িতে, তো একটা হচ্ছে লৌকঘাট বলে জায়গা আছে, লৌকঘাট তিনবাত্তি মোড়, তো সেখানে হচ্ছে অনেক ক্রসিং আছে। তো আপনাদের দাদাভাই সিগন্যাল হচ্ছে দেখলো গ্রিন লাইট আছে, কিন্তু আমরা যেই পার হতে যাব সেকেন্ডের মধ্যে ওটাকে ইয়েলো করে দিয়েছে।
তো ব্যাস তখনই আমাদেরকে রাস্তায় ওখানে ওখানে সামনেই কিন্তু দুই পা গিয়েই অফিসটা, ওখানে বললো একটু দাঁড়ান। তবে পিছনে দেখছেন সবাই দাঁড়িয়ে পড়েছে আর আপনারা পার হয়ে চলে আসলেন। তো যেহেতু ওটা হট করে হয়ে গেছে, ব্যাস ওখানে দাঁড়িয়ে পড়লাম। তো প্রচণ্ড তো ভয় পেয়ে গেছি, এত বছর ধরে সংসার মানে আসা যাওয়া করছি, সংসার জীবনে মা মায়ের বাড়ি নিজের বাড়ি কোনোদিনও এরকম আটকা পড়িনি। তো আমি তো ভাবলাম কি না কি। তারপরে ওকে নিয়ে গেল ভিতরে, তো যে কিছু ডকুমেন্টস যাই হোক যেরকম দেখে, তো দেখার পর ব্যাস চার্জ লাগিয়ে দিল। তারপর ওই চার্জ লাগিয়ে দেওয়ার পর অনেক কিছু বলার পর শেষমেশ পাঁচশো টাকা দিয়ে আমার আমরা দিলাম। তারপর আমাদেরকে ওখান থেকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু বাড়িতে আসার পর মানে ওখান থেকে একটা মেসেজ ঢুকেছে, তো এখানকার একজনকে দেখানো হলো, মানে পাঠানো হয়েছে। তো তিনি বলছে তোদের নামে কেস করে দিয়েছে। আমি বললাম টাকাও নিল, কেসও করলো, প্রচণ্ড টেনশনে পড়ে গেছি। সেই রাতটা তো একদমই ঘুম নেই। তারপর আমার জামাইবাবু আছে, সেজো জামাইবাবু সোনারপুরে থাকে, তো জামাইয়ের সাথে জামাইবাবুর সাথে কথাবার্তা হলো। তো জামাইবাবু বললো ঠিক আছে দেখছি। তো রাত্রেবেলা জামাইবাবুর পরিচিত আইপিএস নয় ওসি আছে, তো তা তিনি অত রাত্রেবেলা হয়তো ফোন তুলছেন না, রাত এগারোটা বারোটা এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তারপর পরের দিনে সকালে জামাইবাবু ফোন করে বললো যে ওটা কোনো ব্যাপার না, একটা একটা ওয়ার্নিং মেসেজ ছিল ওটা, ব্যাস এইটুকুই। তো অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। তো গোপাল আমাদের উপর হয়তো সহায় ছিল, ওই জন্য হয়তো এরকম একটা বিপদ থেকে বেঁচে গেছি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকে এই যে পুজো টুজো দিয়ে দিলাম শান্তি মতন। তা কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, টাটা।